হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তা আজকে আমি একটি নতুন সেলোয়ারের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। তো সেলোয়ারটা আমি আগে থেকে কেটে নিয়েছি, আর নিচে যে অংশটা এটা আমি একটু ইউর মতো করে কেটেছি। আর এখন আমি 1 ইঞ্চি পরপর স্কেল দিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন যে দাগগুলো আছে, তো সেই দাগগুলোর উপরে ভাঁজ করে তা আমি লম্বা লম্বা করে স্টেপ দিয়ে নিচ্ছি। নিত্য নতুন সালোয়ারের ডিজাইন কিংবা জামার ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের এক একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তীতে আরেকটি নতুন কন্টেন্ট তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে। তো এই তো দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি সবগুলো স্টেপ এভাবে করে সেলাই করে নিব। আর উপরের যে অংশটা আছে এটা আমি আগেই সেলাই করে নিয়েছি। এখানে আমি চিকন করে ফিতার মতো সেলাই করে এরপর হচ্ছে এটা আমি ঘুরিয়ে নিয়েছি। এরপরে 2 ইঞ্চি করে কেটে কেটে এরপর হচ্ছে গোল গোল করে এই তো দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। আর এখন আমি এই পাশটা নিচের অংশের সাথে জোড়া দিব। আর এটা আমি অবশ্যই মাঝখান থেকে সেলাই করব। এক সাইড থেকে সেলাই করে আস্তে আস্তে এটা কিন্তু কম বেশি কিংবা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই জন্য আমি মাঝখান থেকে সেলাই করে এক সাইড এক সাইড করে সেলাই করে নিব। সেলাই কাজ শিখে কিন্তু মেয়েরা আজ অনেকটাই স্বাবলম্বী। তাছাড়া নিজের ডিজাইন নিজে করে পরার মতো একটা আনন্দই আছে আলাদা। আর এখনকার মেয়েরা কিন্তু সেলাই কাজ শিখে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করছে। আপনিও চাইলে এভাবে করে সেলাই কাজ করে ঘরে বসেই অনেক টাকা ইনকাম করতে পারেন। আমাদের বাসার সবার জামা কাপড় আমি নিজেই সেলাই করি, বিশেষ করে আমার মেয়েদের জামা কাপড় আমি নিজেই সেলাই করি। এতে করে কিন্তু আমি অনেক টাকা বাঁচিয়ে নেই। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এক পাশটা সেলাই করে নিয়েছি, আর এখন হচ্ছে আবারও ঘুরিয়ে ওই পাশটা সেলাই করে নিব। এভাবে করে মিডল থেকে সেলাই করলে কিন্তু সেলাইটা একদম পারফেক্ট হয়। এক পাশ থেকে সেলাই করলে সেলাইটা আমার মনে হয় আর কি বেশি একটা ভালো হয় না, খুব বেশি অভিজ্ঞতা যদি না হয় সেক্ষেত্রে এই রিস্কটা না নিলেই ভালো হয়। তো যাই হোক, এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি ওই পাশটা সেলাই করে নিব। আমার কাছে সালোয়ারের অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে, আপনারা যদি কেউ দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি সালোয়ারটা সেলাই করে নিয়েছি। কেউ চাইলে কিন্তু এখানে নিচের অংশটাতে লেস দিতে পারেন, তো আমার হাতের কাছে লেস ছিল না বলে আমি দেইনি। তবে পরবর্তীতে আমি যখন মার্কেটে যাব অবশ্যই লেস এনে আমি নিচের অংশে লাগিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সালোয়ারের ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতো এইখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।